ਆਖਾਂ ਆਖਾਂ ਕੀ ਆਖਾਂ, ਚੋਰੀ ਚੋਰੀ ਤੈਨੂੰ ਚਾਖਾਂ, ਰੱਖ ਲੈ ਮੈਨੂੰ ਵਿੱਚ ਸਲਾਖਾਂ, ਅੱਖੀਆਂ ਵਿੱਚ ਜੋ ਪੁਲ ਮਿਲਿਆ।
জীবন ও জীবিকার তাগিদে সকলেই যে কোনো জায়গায় কর্মস্থলে থাকে এবং কর্ম করে এবং মানুষের দৈনন্দিন চাহিদা ও প্রয়োজন মেটানোর জন্য মানুষ কেনাকাটা করে। ঈদ মুসলমানের দুইটি উদযাপন, যেটা মানুষ উদযাপন করে এবং এটার জন্য ফ্যামিলি, আপনজন, নিজেদের জন্য কিছু কেনাকাটা করে। সেই সুবাদে আজকে চলে আসলাম ইজি ব্র্যান্ডে বাংলাদেশের মোট রাজধানী ঢাকা মিরপুরের ১ নম্বরে ইজি আউটলেটে। ইজি ব্র্যান্ড বর্তমান বাংলাদেশের ফ্যাশন প্রিয়াসী তরুণ তরুণীদের একটি আধুনিক ও স্টাইল সমাধান। আপনার জীবনের চাহিদা ও কেনাকাটার জন্য আপনজন নিয়ে মানুষ বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন কিছু কেনাকাটা করে। সেই সুবাদে মিরপুর অঞ্চল এবং এই প্রত্যক্ত বাণিজ্য অঞ্চল, এখানে খুব মানুষের সমাগম, যাতায়াত, আনাগোনা হয়ে থাকে। এটা মিরপুর ১ এর গোলচত্বর। এখান থেকে চলে আসলাম আমরা আজ মিরপুর ১০-এ। মিরপুর ১০-এ আশেপাশের এলাকা থেকে শাহ আলী মার্কেট। ইতিমধ্যে কেনাকাটার মাঝেই আজান পড়ে গেছিলো। দিনটা ছিল শুক্রবার। সবারই চোখ লিফট কখন আসবে, কি সবাই উঠবে আগ্রহ নিয়ে, কিন্তু আসলেও উঠতে পারে নামাজের জন্য শাহ আলী মার্কেটের ১৩ তলার ছাদে অবস্থানে জুম্মার নামাজ এখানে অনুষ্ঠিত হয়। লিফটে যে পরিমাণ ভিড়, এই শহরের ভিড় আর ব্যস্ততার মাঝে কেউ যদি ইবাদত করার জন্য উপরে উঠে চেষ্টা করে, সেটাই হলো আর্থিক ও উন্নতির চিহ্ন। একদিকে নিচের লোকেরাও উপরে ওঠার জন্য করছে হট্টগোল, অন্যদিকে বাজছে লিফটের ওভারলোডের অ্যালার্ম। এভাবেই করে উঠতে হবে, পড়তে হবে নামাজ। মিরপুর ১০-এর শাহ আলী মার্কেটের ১৩ তলার মসজিদ আকাশ ছোঁয়া একটি ইবাদত ঘর। শাহ আলী মার্কেট একটি ব্যস্ত ও বাণিজ্যিক এলাকা, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ ব্যবসা ও বাণিজ্যের কাজে আসেন। উচিত ইবাদতের শান্তি, শহরের কোলাহল থেকে অনেকটাই উপরে যেন এক টুকরো প্রশান্তি। মুসলমানদের জন্য রয়েছে অজু করার ভালো ব্যবস্থা এবং বসার জন্য আরামদায়কতা। মার্কেট কর্তৃপক্ষ এদের জন্য সুব্যবস্থা করে রেখেছে নামাজের জন্য। প্রচুর ভিড় হয়েছিল জুম্মার দিন আর রমজান মাস সেই হিসেবে। একই স্থানে একই জায়গায়, একই স্থানে একই জায়গায় লিফটে যেমন চলছিল মানুষের নামাজ পড়ার আকুতি মিনতি, উপরে ওঠার চেষ্টা, আর অন্যদিকে চলছিল অসাধু ব্যবসায়ী এবং নারীদের যেই সমাগম।
এই বয়স্ক লোকেরা ধাক্কাধাক্কি করে লিফটে কত দাঁড়িয়ে জায়গা পাচ্ছে। ১৩ তলায় উপরে উঠতে পারলেই শুধু মেলে ব্যবসা আর দোকান কেনাকাটা নয়, সেখানে মেলে আর্থিক শান্তি এবং আল্লাহর ইবাদত ও শুকরিয়া করার এক জায়গা, প্রশান্তির জায়গা। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। ভালো লাগলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।